হ্যালো মিষ্টি বন্ধুরা, welcome my channel গরিব ছেলে সুদীপ। রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা ভয়েস কভার দিয়ে শুরু করলাম। এখন আমি আছি হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনে কি করছি, কোথায় যাচ্ছি, সবটাই তোমাদেরকে বলবো। আমি আমার ভালোবাসার গ্রাম পাঁচপোতা, এমনকি আমার মা বাবা, দাদা বৌদি সবাইকে ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছি। মনের ভিতরে কষ্ট তো অনেক হচ্ছে, কিন্তু কি করব, গরিব ছেলে, আগাতে আগাতে ভরা জীবন, কাজ তো করতে হবে। যে কারণে কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। আর ভিডিওটা বাড়ির থেকে আমি স্টার্ট করতে পারিনি, কারণ আমার অনেক বেডিং ছিল, যে কারণে আমি ভিডিওটা বাড়ির থেকে শুরু করতে পারিনি, হাওড়া স্টেশন থেকে শুরু করলাম। আর চলো মিষ্টি বন্ধুরা, এখন আমি হাওড়া স্টেশনে আছি। ট্রেন কখন আসে না আসে তার জন্য ওয়েট করছি। আর যেতে যেতে তোমাদের সঙ্গে আরও কথা হবে।
বন্ধুরা, আমাদের ট্রেন ঢুকে গেছে, আর এখন আমি ট্রেনে উঠবো। বিশেষ করে ট্রেনটা এই যে অলরেডি দাঁড়িয়ে আছে, ঠিক আছে, আমি ট্রেনে উঠবো। আর আমার সিট আছে কি S7 21 Sudip Biswas mail, ঠিক আছে। তো আমি সেইখানেই যাবো এখন। আর সেইখানে গিয়ে প্রথমে সিটটা বুকিং করি, তারপরে খাওয়া দাওয়া তো এখন সকাল থেকে হয়নি। বেসিক্যালি আমি এখনও কিছুই খাইনি, তো পেয়ে গেছি, সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছি, ঠিক আছে। আর মিষ্টি বন্ধুরা, এত দূরের রাস্তা একা একা জার্নি করবো, প্লিজ মিষ্টি বন্ধুরা তোমরা পাশে থেকো আর ভালোবাসা দিও। এটা হচ্ছে S7, দেখে নাও, ঠিক আছে, S7। চলো দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে। আর আমি ফার্স্টে ট্রেনে উঠি, ঠিক আছে, ট্রেনে ওঠার পরে দেখা হচ্ছে। চলো ট্রেনের গেট এটা, উঠে পড়ি। চারিদিকে অন্ধকার, আর আমার সিট নাম্বার হচ্ছে 21। তো ফার্স্টে চলো সিটটা খুঁজি। ফার্স্টে ওপেন সিট 21, আর দেখা যাক কোথায় পাই। আর দেখতে তো পাচ্ছ এখনও লাইট টাইট পাখা টাকা কিছুই জ্বালায়নি, যে কারণে অন্ধকার হয়ে গেছে। আমার এখানে সিট আছে 21, 22। মিষ্টি বন্ধুরা, এইটাই আমার সিট, ঠিক আছে। ফাইনালি আমি চলে এসেছি আমার সিটের এইখানে। ভাই সাহেব মেরা यहाँ पे सीट है शायद 21 मेरा है, ठीक है ना? हाँ, मिडिल का सीट मेरा है, तो मैं अभी इधर में बैठ सकता हूँ ना? ফাইনালি মিষ্টি বন্ধুরা, আমি আমার সিট পেয়ে গেছি। আর এখন আমার খিদে পেয়েছে, তার জন্য চোখে মুখে জল নেবো, নিজে ফ্রেশ হবো, তারপরে দেখা হচ্ছে। চলো ঘুরে আসি একবার একটু, ঠিক আছে।
তারপর আমি চোখে মুখে জল নিয়ে ফ্রেশ হয়ে গেলাম। ফ্রেশ হয়ে যাওয়ার পরে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। বাড়ির থেকে মা আলু ভাজা, পরোটা, ডিম ভাজা করে দিয়েছিল। খেতে খেতে ট্রেনের সময় হয়ে গেল আর ট্রেনটা ছেড়ে দিল। সবাইকে tata tata Kolkata, bye bye.
সত্যি বলতে মনটা অনেক খারাপ, কি করবো ভালো লাগছে না। একা একা বসে আছি জানলার পাশে আর বাইরের দিকে তাকিয়ে ভাবছি আমার মায়ের কথা। খুব কষ্ট হচ্ছে মনে, কিছু করার নেই, গরিব ছেলে তো, কাজ তো করতেই হবে। এইসব কথা ভাবতে ভাবতে ধীরে ধীরে সন্ধ্যা হয়ে গেল আর সূর্যি মামা অস্ত গেল। ফাইনালি মিষ্টি বন্ধুরা, এখন রাত বাজে 8:30 আর আমরা এখন মালদা টাউন ছাড়িয়ে গিয়েছি। আমাদের ট্রেন কিন্তু চলছে, সে হাই লেভেলের স্পিডে চলছে। ধীরে ধীরে রাতটা অনেক গভীর হয়ে যাচ্ছে। আর এখন বন্ধুরা আমি শুতে যাব। তো চলো এখনকার মতন গুড নাইট, আবার দেখা হবে তোমাদের সঙ্গে কালকে সকালবেলা, মানে নেক্সট দিন মর্নিংয়ে।
মিষ্টি বন্ধুরা গুড মর্নিং, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। আর ফাইনালি মিষ্টি বন্ধুরা আমি এখন চলে এসেছি বনগাঁও জংশন। অবশ্য cooch Behar ছাড়িয়ে এসেছি। cooch Behar আমাদের দাদাভাই আছে, বং মিডিয়া দাদাভাই, তো তাদের ওইখানে রাত্রেবেলা ছাড়িয়ে এসেছি। তখন রাত কটা, 3টে বাজে। কারণ সেই টাইমটাই মানে অনেক রাত হয়ে গেছিলো আর ঘুমিয়ে পড়েছিলাম যে কারণে। আর এখন সকাল হয়ে গেছে, গুড মর্নিং। আর এখন আমি বনগাঁও স্টেশনে আছি। আর এরপরে চলে যাবো কামাখ্যাগুড়ি, তারপরে Guwahati, মানে পরে স্টেশন কামাখ্যাগুড়ি, তারপরে Guwahati. চলো সকালবেলা দেখি ব্রেকফাস্ট নাস্তা কিছু আছে কিনা, একটু হালকা পাতলা করে একটু নাস্তা করে নিই, একটু চা খেয়ে নিই। আর এইমাত্র ঘুমের থেকে উঠলাম, চলো কথা না বলে দেখি ব্রেকফাস্ট কি খাওয়া যায়। একটা চা খাবো, একটা দোকান আছে।
কত আপনি?
দে দো
এক প্লেট দাও।
মেরে কো থোড়া দে দো। কত দেবো?
30 টাকা।
30।
আরেকটা চায় 10 रुपये।
दादा भाई ले लीजिए 30। दादा भाई पैसा देख लीजिए,
नहीं।
दे दो।
लेकिन नहीं।
মিষ্টি বন্ধুরা এই যে 30 টাকার পুরি সবজি, এখানে 3টে না 4টে আছে, ঠিক আছে। তো চলো পুরি সবজিটা ফার্স্টে খেয়ে নিই, সিটে যাবো, সিটের পরে সবজি যে নেওয়া হয়ে গেছে নিজের সিটে বসে খেয়ে নেবো। তোমরাও দেখতে থাকবে, পাশে থাকবে। চলে এলাম নিজের সিটে। এবার চলো ফার্স্টে পুরি সবজিটা খেয়ে নিই। আর কাল রাত্রে তো এমনি কিছু খাওয়া হয়নি, ঠিক আছে, খিদে পেয়ে গেছে। আর রাত্রে তো কোথাও ট্রেনের থেকে নামিও নি। যতটুকু আমি যা করেছি তোমাদেরকে অবশ্যই শেয়ার করেছি। খিদে পেয়েছে কি না? আমার তো ভীষণ খিদে পেয়ে গেছে। তাহলে চলো আগে ব্রেকফাস্টটা করে নিই।
তামাম লস হয়নি। 30 কাকিয়ামা। কেন এখন বাজে হয়তো 6:15 বা 20 হয়েছে। অ্যাকচুয়ালি আমাদের স্টপ আছে, এরপরে স্টপটি আছে আমাদের কামাখ্যাগুড়ি, ওটা 9:40-এ বোধহয় ঢুকবে। তারপরে Guwahati 10:10 কমপ্লিট। চলো খাওয়া তো হয়ে যাচ্ছে, তোমরাও কিন্তু খেয়ে নিও।
ফাইনালি মিষ্টি বন্ধুরা, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করার পরে আমি একটু ট্রেন থেকে নিচে নেমে পড়লাম, একটা রিলস ভিডিও বানিয়ে নিলাম। এবার তোমাদের সঙ্গে আবার দেখা হবে ঠিক Guwahati স্টেশনে গিয়ে। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ফাইনালি মিষ্টি বন্ধুরা নেমে পড়েছি, ঠিক আছে, Guwahati স্টেশন। আর এবার এখান থেকে বাসের কাছে যাচ্ছি, আর বাসের কাছে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে। এটা Guwahati স্টেশন হচ্ছে। लेकिन बात सही नहीं है, ऐसा नहीं है क्योंकि बुकिंग,
ये रैपिडो भाई लोग भी पता है जेन्युइन रेट प्राइस मांग रहा है। आप कुछ बताइए, मोनी करेगा।
अरे नहीं ठीक है भाई साहब, लेकिन रेट थोड़ा ज़्यादा हो रहा है, थोड़ा कम होने से अच्छा होता।
वही कितना लास्ट कितना आएगा आपका?
वहाँ पे मेरे को 100 बोला, फिर भी मैंने नहीं गया। तो आप सोच लीजिए आप कितने में जा पाओगे। इधर में इधर से रोड तो बस जाने का रोड किधर है भाई साहब? पहले मेरे को
बस जाने का रोड तो आपको मिल जाएगा 10 मिनट।
इधर से जिस रोड से बस चलता है उसी रोड,
यहाँ पे बस नहीं चलेगा, बस चलेगा वहाँ पे।
वो ASSEM की जाने का बस की बात के बारे में नहीं बोल रहे।
वही बोल रहा है, लोकल बस यहाँ से नहीं, उसका आगे नहीं मिलेगा।
आगे
पैदल जाएगा तो 3 से 5 मिनट लगेगा।
ठीक है, इधर से जाना है मेरे को, इधर से जाना है।
170 कर दीजिए।
अरे भाई साहब वहाँ पे 100 बोला, आप फिर भी 170 बोल रहे हैं, ऐसे कैसे हो सकता है? आप बोलिए
ठीक है ठीक है, चलिए चलिए
भाई साहब। ठीक बा, मैं जा रहा हूँ इधर से, मैं कोशिश कर रहा हूँ भैया, मैं कोशिश कर रहा हूँ।
कीजिए, लास्ट 150।
धन्यवाद भाई साहब। भाई साहब Tezpur जाने का गाड़ी किधर से मिलेगा?
कहाँ पर?
Tezpur
Tezpur. Tezpur तो आपको जालुकबाड़ी में मिलेगा,
रैपिडो में कितना लोगे?
जालुकबाड़ी या खानापारा दोनों साइड में मिलेगा।
Guwahati से तो मिल जाता है इधर से, उस तरफ से मिल जाता था ना पहले।
हाँ, उस तरह से मतलब हाईवे पे जाना पड़ेगा आपको, आइसबिरी या आपका खानापारा या जालुकबाड़ी। जालुकबाड़ी आपको नजदीक होगा, जालुकबाड़ी।
नज़दीक होगा। तो रैपिडो में कितना आएगा?
जालुकबाड़ी से Tezpur लाइन है। हाँ, रैपिडो में 200 रुपये आएगा।
रैपिडो में कितना आएगा? भाई साहब फिर भी एक ही बात बोल दिया।
আজ বাসের খুবই প্রবলেম হচ্ছে, কারণ বাস সব চলছে না, ইলেকশনের জন্য চলে গেছে। একটা র্যাপিডো নিয়ে নিলাম। র্যাপিডো দাদা আমাকে বলল, তুমি আমার সঙ্গে চলো, তোমাকে আসাম Tezpur এ যাওয়ার বাসে আমি তুলে দিয়ে আসবো। আর ভাড়াটা একটু কম নিল। আর আমি চেপে বসলাম সেই বাইকের পিছনে, আর সে দাদাটা আমাকে নিয়ে চলে গেল খান্না। খান্নায় গিয়ে আমাকে বাসে তুলে দিল। তারপর চেপে বসলাম বাসে। বাসে চেপে বসে সিট পেয়ে গেছি। তোমাদের একটু বাইরের দৃশ্যটা দেখিয়ে দিলাম। আর এইখান থেকে আমার Tezpur যেতে সময় লাগবে 4.5 ঘন্টা। কি করব, একটু ঘুমিয়ে নিলাম। আর যখনই চোখ খুললাম দেখলাম বাসটা একটা ধাবায় দাঁড়িয়ে আছে, একটা হোটেলে দাঁড়িয়েছে। এটা হচ্ছে সেই হোটেলের নাম, নীলকণ্ঠ হোটেল। আর যে বাসটায় আমরা এসেছি এটা হচ্ছে সেই বাস। চলো এবার আমরা কিছু খাওয়া দাওয়া করে নিই।
ফাইনালি মিষ্টি বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি একটু মাইনাস ফাইনাস করে নিলাম, কিছু খেয়ে নিলাম, আর এখন বাসে উঠে পড়বো। আর দেখতেই পাচ্ছ তো অবস্থাটা একটু দেখে নাও, কোনো রকমভাবে মানে নিজেকে কমফোর্টেবল মনে করতে মানে ভাবতে পারছি না যে নিজে একটু ফিট নেই, পুরো আনফিট হয়ে গেছি। কালকে সকাল 10টার সময় বেরিয়েছি বাড়ির থেকে, আর আজ বিকাল এখন 4:30 হয়ে গেছে। জানি না কতদূর কী হবে, এখনও সেই জায়গায় গিয়ে আমি পৌঁছাতে পারিনি। তো চলো মিষ্টি বন্ধুরা, হয়ে গেছে যখন আবার বাসে উঠি, আর এবার সোজা মিশন চারালি, Tezpur মিশন চারালি। তো চলো বেশি কথা না বলে বাসে ওঠা যাক। টাটা। ফাইনালি মিষ্টি বন্ধুরা আমি এই মাত্র বাস থেকে নামলাম, আর নেমে ফার্স্ট ম্যানেজারকে কল করেছিলাম। তো ম্যানেজার আমাকে বলল যে রুমে যাওয়ার কথা, তো আমি এখন রুমের দিকে যাচ্ছি। যাই দেখি রুমে কে কে আছে, ঠিক আছে। ভাই দাদা ভালো আছো? দাদা ভাই কেউ নেই এখানে? আর সুপারভাইজার কই? कैसा है? ঠিক है দাদা, গুড ইভিনিং, নমস্কার। মিষ্টি বন্ধুরা আমরা রুমে চলে আসছি, আর এটা আমাদের সুপারভাইজার, ঠিক আছে, প্রণব দা, তোমাদের তো আগেই বলেছিলাম, ঠিক আছে। এটা আমাদের দাদা, আর এটা আমাদের কুকিং মিঠুদা। মিঠুদা প্লিজ মুখ, হ্যাঁ এর লজ্জা পাচ্ছে, ঠিক আছে। ফাইনালি মিষ্টি বন্ধুরা রুমে চলে এসেছি, আর এই যে দেখিয়ে দিলাম, এটা আমাদের সুপারভাইজার, নতুন সুপারভাইজার পোস্ট পেয়েছে আমাদের দাদা। আর আগে আমি যখন এসেছিলাম এখানে তখন সিনিয়র ছিল, সিনিয়র স্টাফ ছিল, অ্যাডমিন সার্ভিস করতো, অনলি ভিআইপি সার্ভিস করতো। এখন সুপারভাইজার হয়েছে, হ্যাপি। সত্যি জীবনে অনেক কষ্ট করেছে, আমার মতনই গরিব ছেলে, ঠিক আছে।
না, এটা আমার বন্ধু, এটা বন্ধু মানে ভাইয়ের মতনই হয়।
তো চলো,
এটাও আজকে আসছে, আগে কাজ করছিল, তারপর অনেকদিন 2 বছর পরে আবার আসছি। আমারও অনেক ভালো লাগছে, এটার জন্য আমি অনেক সুখী।
দেখেছো তো? আর এখন চলে এসেছি রুমে, আর এখন স্নান দিনান করবো। আর কালকে 10টার সময় বেরিয়েছি তোমরা জানো। আর স্নান দিনান করে ফ্রেশ হয়ে ততক্ষণ টাটা, লাভ you বন্ধুরা, লাভ you so much. চলো দেখতে থাকো, পাশে থাকো।